আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই অনুষ্ঠানটা, এই নাটকটায় আমার ছোট ছেলে পার্টিসিপেট করেছে এবং আরও আরও অনেক শিশু শিল্পী আছে। সো আজকের এই ক্ষুদে শিল্পীদের নাটকটা আপনারা সবাই মিলে উপভোগ করতে থাকুন। So viewers, let's go.
হইলে ঘুড়িটা নিয়ে খেলতে যাব, আমার সব বন্ধুরা আসবে, ঘুড়ি কাটাকাটি খেলা হবে।
অহন ঘুড়িটা রাখ। বাংলা পড়াটা তো দেখি কেমন পড়াটা শিখছস।
কেন, কাল রাতে যে কবিতাটা পড়ছি এটাই তো বাংলা পড়া।
অ কবিতাটা আবার ক দেখি।
ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই শাকের ফুল খুকি ছোট রে।
ঠিক আছে ঠিক আছে, অন্য পড়াগুলা ঠিক মতো পড়ছস তো?
পড়ছি তো।
মন্টুর মা, ও মন্টুর মা,
আম্মা, আপা আইতাছে।
বাড়িতে কি কেউ আছে না গোষ্ঠী সুদ্ধা মারা গেছে?
কি হইছে, অত চিল্লান কেন?
সাদে আল্লাহ দে।
মাঠে লাঙ্গল চালাইলে গরু মহিষের মতো চিল্লাইয়া দুনিয়াটারে মাথা তুলতে হয় না।
মন্টুর মা,
কাম কাজ আপনি মাঠে করেন আর আমি আমি বাড়িতে বইয়া থাকি না, কাম কাজ আমিও করি।
ওই অত চিল্লায় কথা কবি না,
কি কি করবেন?
চোখ কামাইয়া কথা কইলাম।
হ বুঝছি, জমি জেরাতের ভেজাল আমি জমি মেটাইতে পারে নাই, এখন হেজাল মেটাইতে আইছে বকুলার উপর।
কি কি করলি তুই?
হ কইছি, বাইরে কিছু করার মুরুদ নাই, ঘরে এসে মুরুদগিরি দেখায়।
কি তোর এত বড় সাহস? আজ তোর আমি ওদের শিক্ষা দিয়ে ছাড়ুম।
কি কি করবেন? খাওয়া বন্ধ করে দিবেন? দেন মারবেন, মারেন।
আপা,
তুই বাধা দিস না মন্টু, দেখি না তোর বাপ কি করে, তুই ভেতরে যা।
কি কি করলি তুই? বাইরে
আপা, মা চুল ছাড়েন, মা চুল ছাড়েন, মা খুব ব্যথা পাইতেছে।
আমার ঘরে পয়সাইয়া আমার চোখ রাঙাস।
ওর কি দোষ? ওরে মারেন কেন? মারতে হয় আমারে মারেন।
বাইরে বাইরে আমার ঘর থেকে, তোর পড়ালাই বাইরে।
বার করে দিতে হইব না, আমি নিজেই চলে যাবো।
তুই আবার কোনানে যাবি?
জানি না।
জানি না মাইনে? মন্টু বাপের লগে লগে তুইও পাগলামি শুরু করলি।
ভুলে যাও, ভুলে যাও মানে মনে করো তোমাকে মন্টু মইরা গেছে।
মন্টু, হ্যাঁ মন্টু, মন্টুর বাপ, মন্টুর ফিরান, মন্টুর বাপ।
জান নামে দেখ তুইও যায় তার নামে।
মন্টু, বাপ আমার ফিরায়, লাল গুড়িটা নিয়ে যা, লাল গুড়িটা নিয়ে যা বাপ।
এ গরম চানাচুর,
ফুল নিবেন ফুল,
এ গরম চানাচুর।
ফুল নিবেন ফুল, কাঁচা ফুলের মালা আছে।
হীরা মনবু, ও হীরা, দেখ দেখ একটা পোলা আমার খাওয়ানোর জায়গায় শুয়ে রয়েছে।
কোন পোলা?
আরে এই তো দেখ না। আরে এইটা তো দেখি সকালবেলা লোকাল ট্রেন থেকে নামলো যে সেই পোলাটা না?
কি জানি, আমিও তো খেয়াল করি নাই।
তুই বল, আমি দেখি।
ওই বদি থাক, অনেক ঘুমাইতে দে।
মনে হয় মইরা গেছে।
তোর মাথা।
দাঁড়া। এই গরম চানাচুর।
কে কে?
ওই তো জায়গা উঠছে, মরে নাই।
তোমরা তোমরা কারা?
আমার নাম বদি আর ওর নাম হীরামন।
তোমরা কে?
আবার জিগে কে?
আমরা পোলাচোর।
কি কি কইলা?
ধর বদি।
ও মা গো, তোমরা তোমরা হাসতেছো কেন?
শোন, এদিকে আয়। কি নাম তোর?
মন্টু মিয়া।
শোন, আমরা দুজন পোলা চোর না।
তাহলে
মস্করা করতাছি, মস্করা বুঝোস না?
আরে যেখানে সুই চলে না আমি হেনে কুড়াল চালাই। এই জন্য আপাতা হারে বজাত কখনো কখনো শয়তানে বড় ভাই কইয়া গাল মন্দ করতো। এই থেকে যে মানুষের লগে মস্করা করে শিখছি, অন্তরে বদলাইতে পারি না, তাই তোমার লোকে একটু মস্করা করলাম।
ও শুধু মস্করাই করে, চুরি করে না।
চুরি করবো কোন দুঃখে? বন্ধের দিন গ্যারেজে কাম করি, আর খোলা দিন ঢাকা কলেজে চানাচুর বেশি, আরো ফুল বেচে।
হ্যাঁ, আমি ফুল বেচি, ফুল বেচা ভালোই কামাই করি।
দুইজন যেখানে থাকি না কেন, দুপুর বেলা এই পার্কে এক লগে খায়।
এই যে খাউন লই আইছি, এবার সব শুনলাম তো। আহুল খাইতে খাইতে তোমার পরিচয় শুনি।
না, আমি খামু না।
কেন খাইবা না? আমাগরে তুমি হাসাই পোলাসের মনে করছো?
না, আমি খামু না। তোমাকে খাওন আমি কেন খামু?
আরে খাও তো মিয়া, আমাকে দুইজনে খাও, তিনজনে ভাই ভাই করে খামু। হনো মিয়া, এটা ঢাকা শহর, মানুষের পকেট থেকে সহজে টাকা বাইর হয় না। না খাইয়ে মরে গেলেও এক টাকা চাইলে পাইবে না। না না খাও।
বসো, না নাও খাও। এবার কত দেখি তোমার।
মালা নিবেন মালা, কাঁচা ফুলের মালা আছে।
সো ভিউয়ার্স, আজ বিদায় নিচ্ছি এখান থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।